হ্যালো বন্ধুরা, এখন বেরোবো আমি, রেডি হচ্ছি, সব জিনিসপত্র এই যে প্যান্ট ট্যান্ট পরে নিয়েছি। পরে নেওয়ার পর এখন ফাইনালি আমি যাব মেলা। ফাইনালি এখন গেঞ্জি ঢুকাই নিচ্ছি গায়ে, আর এখন রওনা দিব এখন মেলার দিকে।
সঞ্জয়ের বাইকটা নিয়ে চলি অমিতের আমি।
ও আচ্ছা, আর তোমাদেরকে দেখাবো মেলার ভিউটা কেমন লাগছে। ফাইনালি বন্ধুরা আমরা বাইক নিয়ে বের হয়ে গেছি, এই যে। আর আকাশের ভিউ দেখো গাইস, দেখো। বল রে,
বল।
আমরা যাচ্ছি এখন মেলা বিরাহার, ভালো মেলা লাগে ওখানে, ওখানে ঘুরতে যাচ্ছি আমরা। তোমরাও আসো আমাদের সঙ্গে, যোগদান দাও। বাবু তুমি কিরকম আছো বলো?
অভি। আমরা দারুণ দারুণ।